এই হুজুরগিরি দেখাইতে আমাদেরকে ভুল ভাল বোঝায় না যা হয়েছে ফলাফল সেটা জানাইতে এই দেশের মানুষ শেখ হাসিনা ভিপি হয়েছিল ওই সময় তারা চেয়েছিল সবগুলো ভোটই তারা নিয়ে নিবে শেষ পর্যন্ত পারে নাই ভিপি নুরুকে তারপর যে একটা দিয়েই তাহলে আর পিছনে গুলো নিয়ে কোনো ই হবে না ওরে ভিপি বানায় রাখো তার কাজ যা করার তোমরাই করবা সেটাই হয়েছিল শেখ হাসিনা এখন বাংলাদেশে নাই শেখ হাসিনা সেই রাতের রাতের ভোট তারপরে হচ্ছে কি ড্যামি ভোট ভোটারবিহীন ভোট এইসব ভোট আর এই দেশে হবে না যেটা ফলাফল হবে সেটা ই করতে হবে কেউ যদি বিশৃঙ্খলা করে মনে করেন ছাত্র দল যদি নাকি মনে করে যে তারা বিশৃঙ্খলা করে তারপরে জিতে যাবে বিশৃঙ্খলা করে তারপরে তাদের ভালো কিছু হবে তাহলে হোক কোনো সমস্যা নাই আপনি যদি নাকি তৃতীয় পক্ষকে সুযোগ দিতে চান তাইলে আপনি সুযোগ দেন আপনার যদি ভালো হয় তাহলে হোক আমরা এত তৃতীয় পক্ষের নিয়ে এত ভয় পায় লাভ কি আপনারা আসতে দেন গোয়েন্দা সংস্থার নিয়ে আবার সেনা শাসন আসতে দেন তারপরে আওয়ামী করতে করতেন কোনো সমস্যা নেই ভাই হিসাব খুব পরিষ্কার এই দেশের মানুষ সারা বাংলাদেশের মানুষ আজকে আপনাদের নির্বাচন দেখেছে এক মহিলা এসে বলল তিনি ফোন করেছেন হয় ফোন করে তারপরে দেখেছেন এই হচ্ছে ই হয়ে যাচ্ছে একজন তার বান্ধবী একজন ফোন করে বলেছেন যে ভিতরে ক্রস চিহ্ন দেয়া সেখানে সারা সারা দেশের সব মিডিয়া আজকে আপনার এখানে ছিল এক একটা টেলিভিশন পত্রিকার আটটা দশটা করে টিম সেখানে কাজ করেছে কারোর চোখে কোনো কারচুপি পড়লো না এর আগে আমরা দেখি নাই কারচুপি নির্বাচন এর আগে ওই ভিপি নুরো এবার ইয়ে হইলো ভিপি হইলো সেবার আমরা দেখি না কিভাবে সব বের করে দিয়ে ছাত্র লোকজন সেখানে ই করছে একজন প্রক্টরকে ধরা হলো। এগুলো তো সব মিডিয়াতে চলে এসছে এবার তো আরো বেশি স্বচ্ছ ছিল এবার ধরার জন্য তো কোনো মানে এই সায়েন্স দরকার নাই যে মানুষগুলো সেখানে ছিল যে মিডিয়াগুলো ছিল সবাই ধরতে পারতো একটা প্রমাণ নাই আপনারা কার নির্বাচন বলে তারপরে একটা আর ভাই আপনারা যে হারবেন এটা তো আমরা আরো প্রায় এক মাস আগেই জানি যে আপনারা হারবেন এটা নিয়ে এত নাটক নাটক করে তো লাভ নাই যদি জোর করে এখন কোন ধরনের ই করাইতে চান কিংবা মনে করেন রেজাল্ট দেওয়ার পরে আপনারা সারা বাংলাদেশে একটা বিশৃঙ্খলা ঢাকা শহরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চান বাংলাদেশের মানুষ আপনাদের এগুলো ভালোভাবে নেবে না এর আগে শেখ হাসিনা যত জোর করে যত ভোটে নির্বাচিত হয়ে এসছেন সেগুলোর পরিণাম কি এই দেশের মানুষ দেখেছে তার চাইতে বরং প্রস্তুতি নেন ভাই এখনো রেজাল্ট হয় নাই আপনি যেহেতু জানেন না আপনার কাছে যেহেতু নাই প্রস্তুতি করে একটা নতুন কালচার তৈরি করেন বিজয়ী প্রার্থীকে ডেকে এনে তাকে ফুল দিয়ে তাকে বলবেন যে আমাকে শিক্ষার্থীরা চায় নাই নেক্সট টাইম আমার এবারে দরকার নাই তো এটা নিয়ে এত কিছু ই করার তো আপনি সেটা করেন সেটা না করে এখন আপনি চাপ দিচ্ছেন আরেক চন্দ্র রায় আর গণেশচন্দ্র রায় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সভাপতি হইল কেমনে আমি হিন্দু মুসলমান নিয়ে আলাদা করতে চাই না কিন্তু এই গণেশরা এই গণেশ এইদিকে আরেক চাঁদাবাজ আছে হচ্ছে এই যে নিতাই রায়ের যে মেয়ে নিপুণ রায় নিপুণ রায় তার বাপ গোয়ারস্বর এই গোয়ারস্বর আর নিপুণ রায় এই দুই দুইটার মানে চাঁদাবাজিতে ওই ট্যানারি পটি ওই সাইড এলাকার লোকজন পাগল প্রতিদিনই কোনো না কোনো জায়গা থেকে এদের নিয়ে খবর আসে এমন ভাই সমস্যা তো হইলো এটা এখানে চাঁদাবাজি করবে সবার ইন্ডিয়াতে একটা করে বাড়ি থাকবে আপনি বিএনপির মহাসচিব বানায় দেন এই নিতাই এই কি বলে গণেশ গোয়ারশ্বর গোয়ারস্বরচন্দ্র রায় বা নিপুণ রায় এগুলি আপনি দিবেন যে তোমরা ইন্ডিয়াতে কোনো কিছু করতে পারবে না দেখবেন আর চাঁদাবাজি করবে না দান্দিও করবে না সোজা হয়ে গিয়েছে আর দিকে আওয়ামী লীগের যে কটাই গোয়ারসররা থাকে গোয়ারসররা এখানে কামায় ওইখানে তারপরে এই জমায় আবার বিএনপিতে তে যে কটা আছে এখানে কামায় ওখানে জমায় মূল কাজ একটাই তথ্য রয়ের কাছে পাচার করা সো এই গোয়ারসরদের থেকে সাবধান গণেশের সাহস হয়েছে একজন শিক্ষক ভিসি তাই তার মতো একজন ভদ্র এই গত পনেরো বছরে বর্তমান বিসির মতো ভদ্র ভিসি নিরপেক্ষ ভিসি আসে নাই এই ব্যক্তির সামনে সে টেবিল থাপড়ে তারপরে তার সামনে কথা বলে আমি এই নির্বাচনের ফলাফল যাই হোক বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শিবিরের কাছে অনুরোধ থাকবে এই গয়েশ এ গণেশ যেখানে পাবেন সেখানে ওরা বুঝাই দিবেন কেমনে সম্মান দিয়ে তারপরে ভিসির সামনে কথা বলতে হয় এটা আজকে যেটা আমরা দেখেছি এটা ছাত্রলীগের আচরণ অতএব বিএনপির ভাই আপনাদের কাছে অনুরোধ থাকবে এটা বিশাল নির্বাচন না এই নির্বাচন দিয়ে দেশের রাজা মন্ত্রী মিনিস্টার এগুলো নির্বাচিত হবে না অতএব যদি নির্বাচনে আপনাদের পক্ষে রেজাল্ট না আসে সেটা মেনে নেওয়ার জন্য প্রস্তুতি নেন দেশে বিশৃঙ্খল কোন পরিস্থিতি যেন না ঘটে সেটা আপনাদেরও দায় আছে আপনারা গেল পনেরো বছর যে কষ্ট করেছেন আপনাদের দু চারজন এইসব রয়্যাল এজেন্টদের কথাবার্তা শুনে যদি অপকর্মে লিপ্ত হন এটার দায় কিন্তু এটার ক্ষতি কিন্তু সারা দেশের মানুষকে পূরণ করতে হবে সো আপনাদের কাছে দায়িত্বশীল আচরণ আশা করি আপনারা একটা মিছিল বের করবেন একটা গন্ডগোল বের করবেন সারা বাংলাদেশ থেকে আপনার এই ঢাকা শহরে আওয়ামী লীগ যুক্ত হয়েছে ওই যশোর জেলার আওয়ামী লীগ বরিশাল জেলায় বরিশাল জেলার লীগ সিলেট জেলায় সিলেট জেলার আওয়ামী লীগ ওই জেলায় এরকম বিভিন্ন জেলায় জেলায় তারা নানান ধরনের অপকর্ম করার জন্য তাদের ভিতরে এখন এই গ্রুপ গুলোতে আলোচনা হচ্ছে তারা টার্গেট নিয়েছে ওমোককে ধরতে হবে এটা যাবে কারা বরিশাল থেকে যাবে হচ্ছে আহ ঝিনাইদহয় ঝিনাইদহ যাচ্ছে সে ঝিনাইদার কেউ নাই ঝিনাইদার ওইখানের যারা আওয়ামী লীগ গেছে তারা কেউ দেখে নাই একজন বিদেশ আছে একজন ঢাকায় আছে সেখানে তারা কিন্তু পরিকল্পনার সাথে সবাই আছে এখানে আপনি নিউ মার্কেটের সামনে একটা ঘটনা ঘটাবেন

তো মানুষের ক্ষোভ আছে এই মানে ডিজিএফআই কিন্তু ভাই আপনি ধরেন এক জায়গায় দাঁড়ায় দাঁড়িয়েছেন ডিজিএফ আপনার মারধর শুরু করে দিবে আপনার দোকানে এটা করবে না করে কেমনে আপনার দোকানের সাথে আরেক দোকানদারের সম্পর্ক খারাপ তারে দিয়ে আপনার ই করবে যে ওরে একটু সাইজ করতে করো আপনি যাবেন যায় ওর দোকানে ওরে যাবেন মারতে এর লোক চার পাঁচজন থাকবে আপনি তো খালি গেছেন ওর দুই চেটার চট থাপড় মারতে এর লোক পেটের মধ্যে ঢুকাই দেবে চাকু একটা হইলো কি দুই দোকানের এই ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বে প্রাণ গেল আরেক দোকানদারের মারলো কি আসলে দ্যাটস হাউ দে ওয়ার্ক আপনার এই জিনিসগুলো মাথায় রাখতে হবে এই নুরাল পাগলার এখানে যেমন ছাত্রলীগের দুইটার পরে পাওয়া গিয়েছে এগুলি এগুলি রয়ের তারা এই সারা দেশে ঘটনা আপনি একটা বের বের করবেন আপনার কাজ থাকবে ছাত্রদল তো মতো হিংস্র পারবে না কিন্তু আপনার এখানে শত শত হাজার হাজার মানুষ আছে আপনি জানবেন নাকি কে ছাত্রদল আর কে ছাত্রলীগ আর ভারত থেকে এসে চিনবেন আপনি চেনা তো সম্ভব না যে কারণে আমি মনে করি যে আজকের যে ঘটনা এই ঘটনা যদি নাকি আপনারা মনে করেন সামনের নির্বাচনে আপনি দুই হাজার বারো সাল তেরো সালের ঘটনাগুলো যদি দেখেন সেখানে ছিল এই আওয়ামী লীগ জোর করে আপনি দেখেছেন আওয়ামী লীগের ভাড়া ডুবিয়েছে হয়েছে তারা কি করলো জোর করে আর সেখানে নির্বাচিত হলো নিজেদের লোকজন জোর করে এই মেয়রদেরকে ক্ষমতাচ্যুত করলো জেলখানায় নিল চোদ্দ সালে আঠারো সালে চব্বিশ সালে যে নির্বাচনে সবখানেই তো আওয়ামী লীগ জিতেছে লাভ হয় নাই তো জনগণের মন কেমনে জয় করা লাগে কেমনে জয় করা যায় সেই ব্যবস্থা করেন ভাই নালে এই ভাবে জোর জুলুম এইসব শয়তানি ভাগবাড়ি এগুলোই করা ই করা যাবে না আমার কথা যদি জিজ্ঞেস করেন আমি এবারে নির্বাচনে সাদিক কায়েমের পক্ষে ছিলাম সাদিক কায়েমের পক্ষে কেন ছিলাম কারণ এই দেশকে ভারত পাকিস্তান এই ভাগাভাগি করা এটা এই দেশের মানুষের চায় না যারা আপনাদের মতো এই যে বিরানি আলম সহ এইসব আপনাদের নতুন সহঘোষিত বিএনপি শে যে এখন বিএনপির পক্ষে কাজ করার চেষ্টা করছে এই মানুষগুলি আপনাদের ধ্বংসের জন্য যথেষ্ট আর কিছু লাগবে না আপনি যদি নাকে আজকে ভারত পাকিস্তান এই এ নিয়ে আসতেন আমরা যেত না তো তাদের পক্ষে আর। ভাই এখন আপনি যদি মনে করেন যে বাংলাদেশের মানুষ এই ভারত পাকিস্তান এই ইয়েতে খুশি তারা পাকিস্তানি রাজাকার বলে তারা খুশি হয়ে যাবে তাহলে তারা তাদের জন্য হাসিনার চেয়ে ভালো কেউ কিছু ছিল না হাসিনার কেন তারা রাখে নাই হাসিনার রাখে না কেন তারা এই ভাগাভাগি পছন্দ করে না আপনারা যদি সেই কাজই করেন বাংলাদেশের মানুষ আপনাদেরকে ওইভাবে রেড কার্ড দেখাবে ভালো হইতে হবে ভাই জামাত যা করে ছাত্র ছাত্র শিবির যা করে তার চেয়ে ভালো কিছু করেন এই দেশের মানুষ শিবিরে আমি বিশ্বাস করি জামাত শিবিরে বাংলাদেশে বিএনপির অর্ধেক ভোটও নাই তারা নির্বাচিত হবে কেন আপনি আপনার কাজ করেন সারা দেশে চাঁদাবাজি হচ্ছে এটা সত্যি কথা আপনি এটা লুকায় রাখবেন কিভাবে আমি বলবো না পিনা কি বলবেন না কনক সারা বলবেন আরেকজন বলবেন কেউ না কেউ বলবে সারা মিডিয়া সব দেশের মিডিয়া আপনি সেই পঞ্চগড়ের এক গ্রামের ওয়ার্ডের কমিটির স্বেচ্ছাসেবক দলের নেতা চাঁদাবাজি করতে গিয়ে কট আরে ভাই সে যে চাঁদাবাজি করতে গিয়ে গ্রেফতার হইলো সে তো সেই পঞ্চগড়ের এক গ্রামের এক স্বেচ্ছাসেবক দল হেডলাইন কি আসলো হেডলাইন আসলো হচ্ছে স্বেচ্ছাসেবক দলের নেতা চাঁদাবাজি করতে গিয়ে গ্রেফতার এরপরে তারেক রহমানের কাছে খবর গেল যার পরে রহমান তো চাঁদাবাজির খবর সাথে বহিষ্কার অর্ডার দিয়ে দিয়েছে সাথে সাথে বহিষ্কার করতে হবে বহিষ্কার করে দিল এই যে গ্রেপ্তার হলো নিউজ একটা হলো চাঁদাবাজি করেন এখান থেকে আপনারা এই বিএনপি গত পনেরো বছরে আমি তো মনে করি এদের আশি ভাগ মানুষ প্রচন্ড ভালো মানুষ তারাই চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান তাহলে বিশ পার্সেন্টে কন্ট্রোল করেন তাদের কন্ট্রোল করার জন্য এক এলাকায় তিনটা গ্রুপ এক গ্রুপ যদি চাঁদাবাজি করে দুই গ্রুপ এখন আপনার নিজের আরেকটা কমিটি তৈরি করেন করে ওদেরকে প্রতিরোধ করেন এটা যদি না করতে পারেন দেশের মানুষ কিন্তু এখন ঘরের মধ্যে বৈশাখ সবকিছু দেখে কি হচ্ছে কারা কি করবে কিভাবে চলবে দেশ তারা আপনাদের রেড কার্ড দেখাই দিবে হিসাব করে চলতে হবে নির্বাচনের যে গোয়েন্দা সংস্থা এখন সরকারকে চাপ দিচ্ছে ভিসি কে চাপ দিচ্ছে যে এটা করা যাবে না ছাত্র দলকে একটা দিয়ে ছাত্রশিবির আরেকটা এইভাবে ভাগাভাগি করে নিজেদের মতো করে ই করবে এই জন্য এই পাঁচই আগস্ট এতগুলো মানুষ জীবন দেয় নির্বাচন হবে নির্বাচনে যার যা ফলাফল হবে তাকে সেই ফলাফল ঘোষণা করতে হবে এর জন্য এই দেশ স্বাধীন হয়েছে সো আমরা এতদিন অর্ধ স্বাধীন ছিলাম পর্যন্ত করেছে এই দেশের মানুষ আজকে সারা দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে দেখেছি যে ঢাকা শিক্ষার্থীদের ভেতরে কি উৎসাহ উদ্দীপনা আমি বাংলাদেশের এই শ্রেষ্ঠ মেধাবীদের যে বিদ্যাপীঠ আপনাদের কাছে অনুরোধ থাকবে ভোট কেন্দ্রে প্রহরীর মতো দাঁড়িয়ে থাকবেন যা ভোট গণনা হয়েছে সেটাই প্রকাশ প্রচার করতে হবে সেটাই প্রকাশ করতে হবে এটা আপনাদের করতেই হবে এটা যদি না করেন তাহলে নতুন করে এই ভোট কারচুপি দিনের ভোট রাতে এই এগুলো চলতে থাকবে এটা বাংলাদেশ আর চলতে দেওয়া যাবে না আমরা অপেক্ষা করছি এতক্ষণ লাগার কথা না এই নির্বাচনের ফলাফল ঘোষণা করতে বিজি স্যার আপনার কাছে অনুরোধ আপনার গুলি করে মারা ফেলবে আপনার অ্যারেস্ট করবে কিছুই করবে না